আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আপনারা জানেন আমাদের সুপার কার বিডিতে হিউজ কালেকশন থাকে, একদম কানায় কানায় ভরপুর। আমি ফুল ভিউটা আপনাদেরকে একটু দেখাই। প্রচুর গাড়ি রয়েছে আমাদের সুপার কার বিডিতে। আমরা কিন্তু রেগুলার এই গাড়িগুলোর আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। সো আপনারা যারা আমাদের সঙ্গে কানেক্ট থাকেন, যারা ফলো দিয়ে রেখেছেন, তারা কিন্তু রেগুলার সুন্দর সুন্দর আপডেটগুলো পেয়ে থাকেন। সো আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁ। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি সেভেন সিটার প্রাইভেট কার টয়োটা সিয়ান্তা। খুবই ফ্রেশ এবং অনেক ভালো কন্ডিশনের পার্পেল কালারের গাড়ি, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি। সাত সিটের এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাই। ভিতরে হচ্ছে ফুললি লেদার সিট কভার, একদম নতুন আপনাদের জন্য লাগিয়েছি। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখেন, ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ এবং কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এটি কিন্তু অরিজিনাল কালার, আমরা কিন্তু টাচ আপের কাজ করিয়েছি। যেহেতু এটি নিউ শেপের গাড়ি, যার কারণে প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইটিং সিস্টেম এবং তেলে চালিত পনেরোশো সিসির একটি টয়োটা সিয়ান্তা দেখাচ্ছিলাম আপনাদের। মডেল ইয়ার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে। এই চমৎকার টয়োটা সিয়ান্তা গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরেও প্রাইস কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে একটি হ্যারিয়ার গাড়ি রয়েছে, এখানে কিন্তু দুটি হ্যারিয়ার রয়েছে। এই হ্যারিয়ারটির দাম হচ্ছে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ সহ। এই গাড়িটিও দেখাবো। আর এখানে দেখাচ্ছি দুই হাজার সাতের মডেলের একটি হ্যারিয়ার, লেক্সাস হ্যারিয়ার। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এটি কিন্তু গ্রিন সিলেকশন এইচআইডি হেডলাইট এবং সামনে রয়েছে গ্রিল এবং ফগ লাইটের অপশন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এবং এই গাড়িটির সাইডে রয়েছে ফুট স্টেপের মতো অপশন। পাশাপাশি আমরা গাড়িটির ভিতরে ভিউটা দেখাই আপনাদের। অনেক ফ্রেশ, লেদার সিট কভার লাগানো রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে থ্রি পার্ট সানরুফের অপশন পেয়ে যাচ্ছি। অসাধারণ ফিটিংস। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। আমি খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদের অনেকগুলো গাড়ি দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে লেক্সাস হ্যারিয়ার, তেলে চালিত দুই হাজার সাতের মডেলের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি আরও একটি লেক্সাস হ্যারিয়ার। ব্যাক সাইডের ভিউটা দেখেন, এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে এবং এলপিজি রয়েছে। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটাও দেখাবো আপনাদের। ভিতরটা অনেক সুন্দর, কারণ এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, উডেন প্যানেল রয়েছে এবং সানরুফ রয়েছে। অসাধারণ ফিটিংস এবং লেদার সিট কভার, কার্পেটিং একদম নতুন, আমরাই আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। চারটি টায়ার কিন্তু নতুন রয়েছে গাড়িটির সঙ্গে। এই গাড়িটি Lexus Harrier ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ সানরুফ। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইস কিন্তু আলোচনা করে আমরা আরও অনেকটা কমাবো, প্রত্যেকটা গাড়ির প্রাইসই কমাবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে।
এখানে আমরা যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি মিৎসুবিশি আরভিআর, যথেষ্ট অল্প প্রাইস, মানে খুবই কম প্রাইসের একটি ভালো গাড়ি, যে গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে এবং এই গাড়িটির চারটি টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো। এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটিতে কিছু ভালো ফিটিংস রয়েছে, আমি দেখাই। ভিতরে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ, পিছনে সিটে হ্যান্ডরেস্ট এবং এই গাড়িটির সঙ্গে আমরা প্যাডেল শিফটার পেয়ে যাব, পুশ স্টার্টের অপশন পেয়ে যাব, সব ধরনের ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে রয়েছে। উপরে স্পয়লার এবং রুফবার, তেলে চালিত দুই হাজার দশের মডেলের একটি মিৎসুবিশি আরভিআর, এগারো সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি সরি দশই রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে আরও অনেকটাই কমাতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার বিডিতে আপনাদের চলে আসতে হবে, তাহলে আপনার পছন্দের গাড়িটি খুব ইজিলি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাই। এখানে একটি সাকসিড গাড়ি রয়েছে। সাকসিড গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি। এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। আর সাকসিডের সিটগুলো একটু রিল্যাক্সিং সিট হয়, সবাই পছন্দ করেন, এবং নব্বই লিটারের সিএনজি রয়েছে গাড়িটির সঙ্গে। আর এই সাকসিড গাড়িটি এগারো মডেল, আমরা দশ লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। আর এখানে যে গাড়ি রয়েছে নিসান ব্লুবার্ড সিলফি নয়ের মডেল, এত ফ্রেশ, আমি একটু দেখাই আপনাদের, ভিতরের ভিউটা দেখাবো। এটি হচ্ছে নিউ শেপের গাড়ি, যার কারণে ড্যাশবোর্ডটা দেখেন একটু ডিফারেন্ট, এখানে একটা ভাঁজ রয়েছে ঢেউয়ের মতো, এটা কিন্তু নিউ শেপের গাড়িতে অপশনটি আসে। এবং গাড়িটির ভিতরে biscuit colour interior, leather seat cover রয়েছে। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখায়। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালে। এই গাড়িটি হচ্ছে তেল তেল প্লাস এলপিজি দুটি অপশন রয়েছে। আর এই নিসান ব্লুবার্ড সিলফি আমরা দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটা আলোচনা করে আরও কমানো যাবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।